নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজকে হচ্ছে eight September to fourteen September, সারাটা সপ্তাহ কী হয়ে যাবে। এই সপ্তাহেই আপনার কিন্তু অলরেডি শ্রাদ্ধপক্ষ ও পিতৃপক্ষ শুরু হয়ে গেছে, সাত তারিখ থেকেই শুরু হয়ে গেছে এবং সাত তারিখে কিন্তু আপনার চন্দ্রগ্রহণ হয়ে গেছে, সেই নিয়ে আপনাদের আমি প্রোগ্রাম দিয়েছি এবং সেই নিয়ে মানে বারো রাশি কী এফেক্ট হয় সেটাও আপনাদের আমি প্রেজেন্ট দিয়েছি। অবশ্যই আপনার সেটা সার্চ করে দেখে নিতে পারেন আমার Dig Darsan চ্যানেলে। আজকে বলবো সারাটা সপ্তাহ কেমন যাবে আট তারিখ থেকে চোদ্দ তারিখ বারো রাশি। এই বারো রাশির এই যে প্রেডিকশানটা, এটা কিন্তু বারোটা গ্রহের উপর বেস করে আমি দিই। বারোটা গ্রহ আপনারা যেগুলো জানেন সেটা যে নটা গ্রহ, এছাড়াও ইউরেনাস, নেপচুন, প্লুটোর উপর বেস করে কিন্তু এই প্রেডিকশানটা আপনাদের আমি প্রেজেন্ট করি, কিন্তু সেটা চন্দ্র রাশির উপর বেস করে। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আপনার রাশি কি বলছে মানে মেষ টু মিন সারাটা সপ্তাহ। কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহে আপনার একটু প্রতিকূল পরিস্থিতি, সপ্তাহের শুরুতে একটু প্রতিকূল পরিস্থিতি হতে পারে। সপ্তাহের শুরুতে আপনার শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, আপনার চিন্তা বাড়তে পারে, এই জন্য কিন্তু আপনাকে একটু চাপ হতে পারে, বিশেষ করে প্রেশার বা সুগারটা এরকম বাড়তে পারে। আপনার কারোর সাথে মতভেদ, বিশেষ করে পার্টনারের সাথে কোনো মতভেদ হতে পারে, সেই জন্য আপনার চিন্তাটা বাড়তে পারে। এই সপ্তাহে কর্কট রাশি জাতক জাতিকার সামাজিক মান প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে এবং আপনার কিন্তু এই সময় সামাজিক কাজে আপনার কিন্তু আপনি ইনভলভ হবেন। সপ্তাহে আপনার মানে শর্টকাট মেথড আপনি অ্যাপ্লাই করবেন না, তাহলে কিন্তু আপনার কাজে যেটা ডিস্টার্ব হতে পারে। আপনাকে বলবো অবশ্যই কাজে যে নিয়ম নিষ্ঠা পালন করেন তাহলে কিন্তু আপনার লাভ হবে এবং আপনার সম্মানও বাড়বে। চাকরি পেশায় যদি আপনি জড়িত থাকেন, আপনি অবশ্যই এই সময় কিন্তু আপনার কাজে যাটা ঠিক থাকে কিন্তু আপনাকে অনেক বেশি মেহনত করতে হবে, পরিশ্রম করতে হবে। ছোটোখাটো হবে বা শর্টেড করে কিছু করবেন না, সেটা ভুল হবে। কাজে যা আপনাকে মনোযোগ দিতে হবে এবং আপনাকে সিনিয়রের প্রশংসা পাওয়ার জন্য অবশ্যই কাজের স্কিল দেওয়া, সিনিয়র প্রশংসা পাবেন কিন্তু আপনার কাজের যেন স্কিলটাও দেখাতে হবে। ব্যবসায় আপনার কিন্তু এই সপ্তাহে আপনার অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে, কোনো ডিসিশন নিতে হতে পারে। এই সপ্তাহে আপনার মানে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনাকে অবশ্যই বুঝে শুনে স্টেপ নিতে হবে এবং আপনাকে কোনো ভুল ডিসিশন নেওয়ার জন্য আপনার কিন্তু অর্থ বেরিয়ে যেতে পারে বা আপনার ব্যবসা লস হতে পারে। ভুল ডিসিশন অর্থাৎ যে কোনো কথা বা যে কোনো ডিসিশন নেওয়া অবশ্যই সাবধানতা মেনটেন করবেন। এই সপ্তাহে আপনার মানে কাজের জায়গায় অবশ্যই সাবধানতা মেনটেন করবেন। অর্থ আসবে এবং আর্থিক বা সম্পত্তি রিলেটেড কোনো প্রবলেম আসতে পারে, অর্থ বা সম্পত্তির কোনো প্রবলেম আসতে পারে, এই জন্য বুঝে শুনে আপনি ডিসিশন নেবেন। যদি ঠিকমতো ডিসিশন তাহলে আপনার মানে সম্ভাবনা বা সফলতা আসবে। সম্পত্তি বিবাদ হতে পারে, সম্পত্তি বিবাদ হতে পারে, সম্পত্তি রিলেটেড কোনো প্রবলেম, বেশি নয়েজি বেশি আর্গুমেন্টে যাবেন না, এই সপ্তাহটা অ্যাভয়েড করবেন সম্পত্তির কোনো আর্গুমেন্ট। প্রেমের যারা পার্টনার পার্টনারের সাথে আপনার সম্পর্ক ভালো এবং আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে এবং বিচার ব্যবস্থাও কিন্তু আপনার ভালো হবে।
এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন। কারণ এই যে শ্রাদ্ধপক্ষ পিতৃপক্ষ চলছে, অবশ্যই অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছে, স্যার আমি যোগাযোগ করবো কি করে কোনো তন্ত্রমতে কাজ করানোর জন্য। তার জন্য বারবার বলছি, তন্ত্রমতে বলুন, অ্যাস্ট্রোলজির মতে বলুন, যে কোনো মতে আপনার দেখানোর জন্য বলুন, আপনার ডেট অফ বার্থ থাকুক নাই তো আপনি দেশে বিদেশে যে কোনো জায়গাতে আপনি যে কোনো ধর্মের লোক সবাই যোগাযোগ করতে পারেন। কিন্তু তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমার eight nine one zero seven double three two ফাইভে হোয়াটসঅ্যাপে আপনার মানে পুরো টোটাল ডিটেলটা পাঠাতে হবে এবং কি কাজের জন্য কি ব্যাপার কি ব্যাপার সেগুলো আপনাকে ওভার ফোনে কনসাল্ট করে কন্ট্যাক্ট করে তারপর আপনি পুরো ব্যাপারটা জেনে সেভাবে এগোতে পারবেন। তার জন্য কি করতে হবে, আপনাকে এই নাম্বার দুটো আপনাকে ফোন করতে হবে। মানে আপনাকে যে এসে পে করতে হবে তেমন করে আপনি অনলাইনে করতে পারেন এবং কুরিয়ারের মাধ্যমে আপনি কিন্তু সার্ভিসটা পেতে পারেন।